বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় সাবেক সমাজকল্যাণমন্ত্রী নুরুজ্জামান আহমেদকে রংপুর মহানগরী ও সেন্ট্রাল রোডের পোস্ট অফিসের গলি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় মহানগরীয় সেন্ট্রাল রোডের পোস্ট অফিসের গলিতে আপন ছোট ভাই ওহেদুজ্জামান কনকের বাসা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানায় মুন্না হত্যা ও রাজধানী যাত্রাবাড়ি থানায় দুটি মামলায় তাকে গ্রেপ্তার করেছে। এছাড়া পুলিশের সূত্রে জানা গেছে, নুরুজ্জামান আহমেদ ও তার ছেলেসহ আরও একশো আটাশ জনের বিরুদ্ধে রংপুরে মামলা হয়েছে। গত বছরে উনত্রিশ আগস্ট মুন্নার বাবা আব্দুল মজিদ রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ মামলা দায়ের করেন। একই মামলায় গত আটাশ জানুয়ারি গ্রেপ্তার করা হয় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা আলামিন হোসেনকে। রংপুরের বাবুপাড়া স্টেশন এলাকা থেকে তাকে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়। রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মজিদ আলী জানান, গোপন সংবাদের ভিত্তিতে ওই বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও হত্যা চেষ্টা সহ একাধিক মামলা রয়েছে। এর আগে গত বছরের সাতাশ অক্টোবর নুরুজ্জামান আহমেদের ছোট ভাই শামসুজ্জামান আহমেদ ভুট্টুকে লালমনিরহাট জেলা গোয়েন্দা পুলিশ কালীগঞ্জ বাজার থেকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, নুরুজ্জামান আহমেদের বিরুদ্ধে লালমনিরহাট জেলায় আরও আটটি মামলা রয়েছে, যা গত বছরের পাঁচ আগস্টের পর থেকে দায়ের হয়েছে। মামলার পর থেকে তিনি পলাতক ছিলেন। মাহবুবুর রহমান ইমন, আমার দেশ।